দেখাচ্ছে এখানে আইওয়া একটা সেট, এটা 10,000 ওয়াট, ঠিক আছে?
10,000 ওয়াট এটা।
হ্যাঁ, 10,000 ওয়াট, সম্পূর্ণ ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ,
কোন স্পট আছে কিনা দেখাই দেন। সোনি একটা অফার আছে সোনি, এটা 8 ইঞ্চি অফার।
আবার সুন্দর একটা জিনিস। হ্যাঁ
এফএনডির একটা ইয়ে আছে, ফুল সেট, এটা দুটো স্পিকার একটা মেশিন, একেবারে ফ্রেশ।
আচ্ছা, হ্যাঁ
এখানে কোনো স্পট নেই।
হুম, ঠিক আছে।
ব্লুটুথ দিয়ে চালাতে পারবেন, ফ্যান টপ দিয়ে চালাতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ
মডেলটা হচ্ছে আপনার BK30।
হ্যাঁ,
Sir এখানে আবার জেবিসি আর একটা সেট আছে, দুইটা মেশিন।
ও সুন্দর সেট। পুরান তামিলের।
এগুলো স্যার যেরকম আছে এরকম মধ্যে এই লাইট জ্বলতেছে না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এদিক দিয়ে স্যার এটা যদি আপনি এটা বের করে এরকম ভাবে এগুলো অরিজিনাল জাহাজের প্রোডাক্ট, দেখেন পুরাতন, এগুলো নতুন।
না না, হ্যাঁ জাহাজের। আচ্ছা, বাবা, হ্যাঁ
দুইটা স্পিকার আছে, এখানে একটু স্পট আছে, দেখাই দেন স্যার।
আচ্ছা, ওখানে একটু স্পট। হ্যাঁ, তারপরে এটা কি জিনিস?
হ্যাঁ, স্পট আছে। আবার আপনার সাউন্ড বার আছে, হ্যাঁ সাউন্ড বার, সোনি টিভি, হ্যাঁ চালু, হ্যাঁ ইনটেক টিভি আছে অডিয়েন্সের মধ্যে অনেক আগে।
সাউন্ড বার। আচ্ছা, সাউন্ড সিস্টেমের সনি টিভি, এটা তো একেবারে সুন্দর একটা সমান সুন্দর টিভি। এগুলো তো অনেক আগের। হুম,
দুইটা ইনটেক টিভি আছে, অনেক বড় একটা রুম হিটার আছে, অনেক ওজন।
রুম হিটার এটা।
হ্যাঁ রুম হিটার অনেক ওজন স্যার, আলগানো যায় না। এটাও রুম হিটার এটার, ঠিক আছে স্যার।
হ্যাঁ, রুম হিটার। হ্যাঁ
এখানে একটু হালকা একটু স্পট আছে, এখানে আবার wall fitting room heater, হ্যাঁ হ্যাঁ এসির মতো ওয়াল ফিটিং স্যার।
হ্যাঁ, স্পটটা একটু দেখাই। এগুলো room heater, room heater এসির মতো, এসি স্টাইল। হুম
এটা মডেলটা হচ্ছে আপনার LBD UR50, দুইটা স্পিকার একটা মেশিন। এটা প্রাইস পড়বে যে 3000 টাকা।
হুম,
বাট এটার মধ্যে আপনি এখানে আপনার এক জোড়া আছে কম্পিউটারের, এগুলো কম্পিউটারে দেখেন, ঠিক আছে?
3000। সুন্দর একটা জিনিস। হুম
দুইটা সোনির স্পিকার একটা মেশিন, RX99, RX Sanyo একটা সেট আছে, এটা হোম থিয়েটার, হ্যাঁ ছোট, এটা একেবারে আপনার, এটা আপনার 12 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে।
হুম, 99। হোম থিয়েটার। হ্যাঁ, হুম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি মাদাম বিবির হাট এলাকায়। এখানে এসে আজকে আমরা যে দোকানটিতে আসছি, এই দোকানটির নাম হলো Messrs Jamal enterprise. Messrs Jamal এন্টারপ্রাইজের মধ্যে এসে আমরা জাহাজের বেশ কিছু রকমারি জিনিস, এইসব মালামালগুলি আজকে আপনাদেরকে দেখাবো, দামগুলি জানাবো। সেজন্য আমরা সরাসরি চলে যাব করিম ভাইয়ের কাছে। করিম ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
হ্যাঁ, সর্বপ্রথমে আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হচ্ছে চিটাগাং ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা, এখানে চেয়ারম্যানঘাটা অবস্থিত, আপনার মেঘনা ব্যাংকের পশ্চিম পারে আমাদের দোকানটা, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম, পশ্চিম পারে। আচ্ছা, দোতলায় দোকান, প্রথম দোকানটা রাস্তার সাথে লাগানো।
দিদার মার্কেটের দুই তলায় দোকান, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, প্রথম দোকানটায়, হ্যাঁ রাস্তার সাথে লাগানো, মেঘনা ব্যাংকের পশ্চিম পারে একেবারে আমাদের দোকানটা মেন রোডের পাশে, ঠিক আছে?
হ্যাঁ, প্রথম, হ্যাঁ প্রথম দোকান। হুম, মেইন রোডের পাশে। হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ পেয়ে যাবেন। আপনার অডিয়েন্সের মধ্যে যারা আসে সবাই মেঘনা ব্যাংকের পাশে আসলে, চেয়ারম্যানঘাটা আসলে আমাদের দোকানটা যে কেউ বললে দেখাই দেবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, তাছাড়া তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনের নাম্বার, আপনার হোয়াটসঅ্যাপ ইমো দুটোটার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমি দেখাচ্ছি এখানে
আচ্ছা,
আইওয়া একটা সেট, এটা 10,000 ওয়াট, ঠিক আছে?
হুম, 10,000 ওয়াট এটা।
হ্যাঁ 10,000 ওয়াট, দুইটা স্পিকার একটা মেশিন।
হ্যাঁ,
এটা অনেক হেভি স্পিকার, এটা অনেক হেভি মেশিন, এটা ওজনটা অনেক বেশি, প্রায় 10-12 কেজির উপর আছে শুধু মেশিনটা, এই মেশিনটা ওজন ওয়াট হচ্ছে আপনার 10,000 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আপনার মডেল হচ্ছে আপনার WBT99, এই এখানে মডেল দেওয়া আছে WBT99, ঠিক আছে।
হুম হুম
আইওয়া দুটো স্পিকার একটা মেশিন, প্রাইস পড়বে যে আপনার 17,000 টাকা। এটা 17,000 টাকা, অনেক বেশ, অনেক সাউন্ড এটা।
17,000 টাকা। আচ্ছা, 17,000।
হ্যাঁ, এটা সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর।
হুম কমানো যাবে তো একটু না?
আবার এদিক দিয়ে আপনার একটু হালকা কমানো যাবে, সমস্যা নেই, আমি কমাই দিব, ঠিক আছে।
হালকা কমানো যাবে। আচ্ছা, হ্যাঁ, তারপরে?
এদিক দিয়ে আপনার মালাটা একটু অফার আছে, আমি দেখাই দিচ্ছি একটু বের করে।
হুম হ্যাঁ
এই মালাটার একটা অফার আছে, দেখেন সম্পূর্ণ ফ্রেশ, দেখাই কোন স্পট আছে কিনা দেখাই দেন, আবার আপনার অফারের মধ্যে দেখাই দেন, এগুলো ফ্রেশ, ঠিক আছে।
হ্যাঁ হুম
এটা দেখাতে হবে না, এটা সম্পূর্ণ ক্লিন হয়ে যাবে এটা।
হুম
আচ্ছা, এটা একেবারে ঠিক আছে।
হুম
এটা প্রাইস পড়বে যে আপনার 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে।
3500 টাকা। আচ্ছা,
আবার এদিকে আপনার সোনি একটা অফার আছে, সোনি, এটা 8 ইঞ্চি অফার সোনি, ঠিক আছে।
সুন্দর একটা জিনিস। হ্যাঁ, আচ্ছা। হুম
এই দেখেন,
হুম
ঠিক আছে। এটার প্রাইস পড়বে যে এটা আপনার 4000 টাকা। এটা অনেক হেভি, 4000, অনেক হেভি এটা অফারটা, এটা অনেক হেভি।
4000। আচ্ছা।
আবার এদিক দিয়ে আপনার এফএনডির একটা ইয়ে আছে, ফুল সেট, এটা দুটো স্পিকার একটা মেশিন, এগুলো।
আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার 7 ইঞ্চি অফার, 7 ইঞ্চি অফার, দুইটা স্পিকার, ঠিক আছে।
7 ইঞ্চি। পিছন দিকে তো লম্বা আছে অনেক।
হ্যাঁ, পিছনে অনেক নাম ভাই, দেখে দেন স্যার, দেখাই দেন, এটা অনেক হেভি, এগুলা ওজন আছে, দেখছেন অনেক বড়, এগুলো ছোট না তো, ছোট না, অনেক বড়, ঠিক আছে।
হ্যাঁ, অনেক লম্বা আছে। হ্যাঁ। হুম হুম হুম
এটার আমি প্রাইস রাখতেছি 5000 টাকা, 5000, ঠিক আছে।
5000। আচ্ছা। হুম সেম।
এটাও সেম, এটা আর এটা সেম, এটা হচ্ছে আবার 8 ইঞ্চি অফার, ঠিক আছে।
হুম হুম
দুইটা স্পিকার একেবারে ফ্রেশ, এটা প্রাইস লাগতেছে তাও সেম 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, এখানে আবার সোনির দুইটা স্পিকার আছে, এরকম, এই একটা এখানে, স্যার এটা দেখাই দেন, একটা এখানে আর একটা এখানে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম সনির দোনোটাই।
সোনি এই একেবারে ফ্রেশ, এখানে কোনো স্পট নেই, ঠিক আছে,
হ্যাঁ। হুম হ্যাঁ, কোনো স্পট তো নাই এগুলোতে, স্পট করা নাই, ঠিক আছে।
কোনো স্পট নেই, একেবারে ফ্রেশ, অনেক ওজন।
হ্যাঁ,
এই দুটো স্পিকার প্রায় আপনার 9 থেকে 10 কেজি হবে, এগুলো ওজন হেভি।
আচ্ছা, কত পড়বে এই দোনোটা বলেন?
এই দুটোটা প্রাইস পড়বে যে আপনার 6500 টাকা,
দুইটা 6500 টাকা।
6500।
আচ্ছা।
এগুলো অনেক হেভি, যেরকম এম দেন এগুলা সয়ে যাবে, বেস্ট হেভি এগুলো।
হুম হ্যাঁ, নিতে পারবে। আচ্ছা, তারপরে এইগুলি দেখান।
এখানে আপনার আইওয়া একটা সেট আছে, আইওয়া এখানে এটা ব্লুটুথ দিয়ে চালাতে পারবেন, ফ্যান ট্যাপ দিয়ে চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
মডেলটা হচ্ছে আপনার BK3042, ঠিক আছে।
হুম
এখানে মডেলটা দেওয়া আছে। এটা প্রাইসটা আপনার মাত্র 2000।
আচ্ছা, এটা এই তিনটা মিলে একটা তো?
হ্যাঁ, তিনটা মিলে দুইটা স্পিকার একটা মেশিন, তিনটা মিলে একটা মেশিন, এখানে দুটোটা মিলে সেট প্রাইস পড়বে যে 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, একটা, হ্যাঁ, হুম। 2000 টাকা। আচ্ছা। হুম।
এখানে আপনার ন্যাশনালের একটা আপনার রেডিও আছে, দেখেন ক্যাসেট সহ আছে, চালু।
ক্যাসেট সহ। আচ্ছা চলো, আচ্ছা চলো, আচ্ছা এটা কেনা যাবে তো হ্যাঁ, কেবলটা, হ্যাঁ, 2 পিন বোধ হয়,
এটা আমি শুধু পাওয়ার কেবলটা পাই নাই, পাওয়ার কেবলটা পাইলে চালাই দিতে পারতাম, হ্যাঁ পাওয়া যাবে। আবার এখানে জাপানি, এটা জাপানি মেশিন, এই দেখাই জাপানি মডেল নাম্বারটা একটু দেখ, ব্যাটারি দিয়ে চলবে, আমি দেখি নাই ব্যাটারি সিস্টেমটা থাকতে পারে।
জাপানি। হ্যাঁ ব্যাটারি দিয়ে তো চলবে বোধ হয় না? ব্যাটারি ঘর আছে না? আচ্ছা, ব্যাটারি সিস্টেম তো থাকার কথা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ব্যাটারি দিয়ে চালাতে পারে, চলবে।
হ্যাঁ, এই তো ব্যাটারি আছে তো, ব্যাটারি দিয়ে চলবে, ব্যাটারি দিয়ে চলবে। হ্যাঁ,
আর RXM50, ঠিক আছে, মডেল 50।
50, হ্যাঁ, M50,
এটা প্রাইস রাখবো যে 1800, 1800।
1800।
এটা চালু আছে, এটা কেবলটা পাইনি, এটা ভালো না খারাপ জানি না, এটা যেরকম আছে এরকম প্যানাসোনিকের।
আচ্ছা। হুম হুম।
এটার মডেল হচ্ছে RXM50M2, ঠিক আছে, এটাও তাও জাপানি।
M2, আচ্ছা। হুম হুম।
দেখেন এটা প্রাইস রাখবো যে আমি 1500 টাকা, নিলে আরো কমাই দিব।
1500 টাকা।
এটা যান আপনার অডিয়েন্সের জন্য একেবারে 1000 টাকা, আর কমাইতে পারবো,
আচ্ছা, 1000 টাকা। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে
হুম। হ্যাঁ,
স্যার। এখানে আবার জেবিসি আর একটা সেট আছে, দুইটা মেশিন, এই দুইটা স্পিকার একটা মেশিন, ঠিক আছে স্যার।
ও সুন্দর সেট। হুম হুম
মডেল নাম্বারটা একটু দেখে দেন, G750B, G750B, ঠিক আছে, 2600 ওয়াট, এটা 2600 ওয়াট, 2600 ওয়াট, দুইটা স্পিকার একটা মেশিন।
হুম হুম। 2600 ওয়াট, হ্যাঁ। হুম।
এটার প্রাইস রাখবো যে আমি 9000 টাকা, 9000।
9000। আচ্ছা।
অনেক সাউন্ড অনেক বেশি, এটা সীমিতভাবে আমি জিনিসটা দিচ্ছি।
হুম। আচ্ছা,
আবার স্যার এখানে দুইটা রেডিও আছে,
আবার দুইটা রেডিও আছে, পুরান তামিলের।
এগুলো স্যার যেরকম আছে এরকম মধ্যে দুইটা 2000 টাকা দিয়ে দিয়ে দেবো, দুইটা 2000,
আচ্ছা, দুইটা 1000 টাকা করে, এত বড় বড় ইয়া।
হ্যাঁ হ্যাঁ দুইটা 2000, কেবলও নাই কিছু নাই, যেভাবে আছে এভাবে দুইটা 2000 দিয়ে দিয়ে দেবো স্যার।
আচ্ছা, এগুলো তো কেবলও নাই না, যেভাবে আছে এই অবস্থায়। আচ্ছা,
এখানে দুইটা, হ্যাঁ, এখানে আবার আনকমন একটা রেডিও আছে, রেডিও আছে, হ্যাঁ রেডিও।
পার্টসগুলি কাজে লাগবে। সুন্দর একটা জিনিস রেডিও এটা না? হুম।
এটা এই লাইট জ্বলতেছে না, ঠিক আছে।
তো ঘড়ি সিস্টেম। হ্যাঁ হ্যাঁ
এদিক দিয়ে স্যার এটা যদি আপনি এটা বের করে এরকম ভাবে ঘোরান, এই এটা যত ঘোরাবেন তত চার্জ হবে, এটা হ্যাঁ ঘোরালে ঘোরালে চার্জ হবে।
হ্যাঁ। ও চার্জ হবে ঘুরায় ঘুরায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
স্যার এই লাইট জ্বলছে এখন, ঠিক আছে, লাইট এসছে, এতক্ষণ ধরে তো আসে নাই, ঠিক আছে, এই দেখেন চালু হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, লাইট আসছে তো। হুম হুম
এটা রেডিও চালাই নিতে পারবে, সমস্যা নেই।
হুম।
এটা উপরে তুলতে পারবে,
ও আচ্ছা,
এটা যত চালাবে তত চান্স হবে। এটা রাখতেছি প্রাইস মাত্র আপনার অডিয়েন্সের জন্য, এটা রাখবো যে 1500 টাকা।
1500 টাকা।
চালু। দেখেন
ঠিক আছে।
স্যার এখানে দুইটা স্পিকার আছে, এটা রিমোট সহ আছে।
রিমোট সহ আছে।
হ্যাঁ এগুলো আবার আপনার অকশনের না, এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো অরিজিনাল জাহাজের প্রোডাক্ট, দেখেন পুরাতন, এগুলো নতুন না, ঠিক আছে স্যার।
হ্যাঁ, অপশন না, জাহাজের। আচ্ছা, বাবা, হ্যাঁ। হুম
এই আপনার 8800 ওয়াট, রিমোট সহ আছে, রিমোট সহ দেওয়া সম্পূর্ণ চালু, কোনো স্পট নাই মালের মধ্যে, মাল সম্পূর্ণ ফ্রেশ।
হুম হুম।
দেখেন
হুম
ঠিক আছে স্যার, দোনোটা এরকম ফ্রেশ। এটা মেশিন, এটা মেশিন, মাইক, আপনার মাইক্রোফোন দিয়েও ইউজ করা যাবে।
হুম। আচ্ছা।
ঠিক আছে, ছোটোখাটো বাসার মধ্যে প্রোগ্রাম করতে পারবেন এটা দিয়ে।
হুম। প্রোগ্রামের জন্য, হ্যাঁ হ্যাঁ।
এটা প্রাইস রাখবো যে আমি আপনার ৯৫০০ টাকা, ৯৫০০।
৯৫০০ টাকা, মানে দুইটা ৯৫০০।
এই দুইটা ২০০০, ৯৫০০।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে স্যার। এখানে আবার এদিক দিয়ে আপনার প্যানাসোনিকের দুইটা স্পিকার আছে, এখানে একটু স্পট আছে, দেখাই দেন স্যার।
হুম। তারপরে এইখানে দুইটা আছে। আচ্ছা, ওখানে একটু স্পট।
হ্যাঁ, স্পট আছে, চালু আছে, ফাটার কোনো আওয়াজ নেই, মাল সম্পূর্ণ চালু।
হ্যাঁ, চলো। হ্যাঁ। হুম
ঠিক আছে স্যার।
হুম।
এই দুটোটার আমি প্রাইস রাখবো যে মাত্র ৩৫০০ টাকা। অনেক হেভি, মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা। আচ্ছা।
অনেক হেভি, অনেক সাউন্ড, মাল অনেক বার, এগুলো অনেক ওজন এই মালগুলো।
হুম হুম হুম।
এই মেশিন, এটা এই মেশিনটা, এই এটা মেশিন, এটা মেশিন আর স্পিকার, আর এটা শুধু স্পিকার।
ও, মেশিন নিচে।
ঠিক আছে স্যার।
আচ্ছা। হুম।
এখানে আবার আপনার সাউন্ড বার আছে।
তারপরে একটা, এটা কি জিনিস? সাউন্ড বার, আচ্ছা।
হ্যাঁ, সাউন্ড বার,
সাউন্ড সিস্টেমের ওই কি হোম থিয়েটারের স্টাইলের লম্বা।
হোম থিয়েটার, এগুলা সাউন্ড বার বলে।
আচ্ছা, এ কি দাঁড়ানো না শোয়ানো?
এটা শোয়ানো, এটা টিভির উপরে এরকম করে দেয়, কেউ পাশে দেয়, কেউ নিচে দেয়।
আচ্ছা, শোয়ানো। হ্যাঁ হ্যাঁ। হুম।
দেখাই দেন স্যার।
সেই জিনিস।
ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেশ, প্যাকেট সহ আছে, ব্লুটুথ সহ আছে।
হুম হুম
এই এখানে অপশনগুলো সব আছে এখানে। ঠিক আছে, এখানে প্যান্ট আপ দিয়ে চালাতে পারবে, অক্স দিয়ে চালাতে পারবে, ব্লুটুথ দিয়ে চালাতে পারবে, সবকিছু।
হুম।
এটা প্রাইস রাখবো যে আমি ৪০০০ টাকা করে, ৪০০০ টাকা।
৪০০০ টাকা। আচ্ছা।
আপনার অডিয়েন্সের মধ্যে যদি কেউ নেই আমি কমাই দিব, আরো একটু কমাই দিব।
হুম। আচ্ছা, নিচের এটা তো প্যাকেট।
এটা প্যাকেট, এটা প্যাকেট সহ।
আচ্ছা। হুম
ঠিক আছে স্যার, এটা ইউজ মানে এটা ফ্রেশ আছে মালটা।
হুম
এটা স্পিকার, একটা মেশিন। ঠিক আছে স্যার।
হুম।
এটা মডেলটা হচ্ছে আপনার LBD UR50। মডেলটা দেখাই দেন একটু সামনে গিয়ে। এই মডেলটা UR50, সম্পূর্ণ ফ্রেশ, সার্কিট সহ একেবারে যেই নেই আপনার অডিয়েন্সের মধ্যে সার্কিট সহ আমি দেখাই দেব, সম্পূর্ণ ক্লিন, কোনো কাজ হয়নি। এটা একটুখানি এখানে একটু স্পট আছে স্যার, এই জিনিসটা একটু দেখাই দেন, সামান্য এইটা শুধু একটুখানি শিপের মালে হালকা একটু এরকম থাকবে।
একটুখানি এক্সপোর্ট আছে। আচ্ছা। হুম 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 হুম।
ঠিক আছে স্যার, দুইটা স্পিকার একটা মেশিন। এটা প্রাইস পড়বে যে আপনার ৩০,০০০ টাকা। এটা এলবিডি,
আচ্ছা, এই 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 না?
এই দুইটা স্পিকার একটা মেশিন, এটা এলবিডি সেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, এটা সম্পূর্ণ ফ্রেশ।
হুম
আমি পিছনে দেখাই দিব, পিছনেও দেখাই দিতে পারবো। এখানে আপনার ওয়াটটা আমি দেখাই দিচ্ছি স্যার, ওয়াটটা একটু দেখাই দেন। এই ৩০০০ ওয়াট, ঠিক আছে, ৩০০০ ওয়াট দেখাই দিন।
হুম।
এটা আবার এখানে আরেকটা কম্পিউটারের স্পিকার আছে আপনার, দুইটা স্পিকার একটা মেশিন। এটা প্রাইস পড়বে যে 3000 টাকা, বাট এটার মধ্যে আপনি আরো দুইটা স্পিকার অ্যাড করতে পারবেন।
হুম। 3000।
আমি দুইটা পাই নাই, দুইটা পাইছি, ঠিক আছে, 3000 টাকা এটা।
আচ্ছা। হুম হুম হুম।
আবার এখানে আপনার এক জোড়া আছে কম্পিউটারের, এগুলো কম্পিউটারে দেখেন, ঠিক আছে।
সুন্দর একটা জিনিস। হুম।
এগুলা আমি প্রাইস রাখতেছি মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা। এটা তো বক্স মাল বোধ হয়।
হ্যাঁ, বক্স এগুলো।
আচ্ছা। হুম
আবার এখানে আপনার এই স্পিকার আছে, এই দুইটা সোনির স্পিকার একটা মেশিন, RX99, RX99 মডেলটা দেখাই দেন, RX99, ঠিক আছে স্যার।
হুম হুম
এটা সম্পূর্ণ ফ্রেশ, বেস কোয়ালিটি, অনেক হেভি, অনেক সাউন্ড এটার মধ্যে।
হুম।
এটা আবার ড্রাম সেট, এই দিক দিয়ে সুইচ এগুলোর মধ্যে ড্রামের মতো আওয়াজ করবে এগুলো চাপলে, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
এগুলো আলাদা একটা ফাংশন আছে এই সাইডের মধ্যে, ঠিক আছে। এটার প্রাইস লাগতেছি আমি 13,000 টাকা, 13,000, একটু হালকা একটু কমাই আমি রাখতে পারবো, ঠিক আছে।
13,000। আচ্ছা। কমাবে। আচ্ছা।
এখানে দুইটা আছে, এখানে এই দুইটা, ঠিক আছে। এই দুইটা পড়বে যে আপনার মাত্র 1000 টাকা, এই দুইটা 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা।
আবার এখানে আপনার স্থানীয় একটা সেট আছে, এটা হোম থিয়েটার, হ্যাঁ ছোটো, এটা একেবারে আপনার কম্পিউটারের জন্য, বাসার জন্য, পার্সোনাল রুমের জন্য একেবারে মানে পারফেক্ট।
হোম থিয়েটার, হ্যাঁ। হুম হুম।
এটা খুব সুন্দর, ইনটেক, এটা ইউজ হয়নি, কার্টুন সহ আছে, রিমোট আছে, সবকিছু আছে।
পারফেক্ট একটা জিনিস, হ্যাঁ। হুম হুম।
ডিভিডি চালু কিনে দেখে চলার সম্ভাবনা বেশি, কারণ ইনটেক মাল তো চলার সম্ভাবনা বেশি।
আচ্ছা। হুম হুম
এদিকে আপনার এটা কোনো আপনি চাইলে ব্লুটুথও করতে পারবেন। এগুলো এই আপাতত আপনার মোবাইলের অক্স দিয়ে চালাবেন।
হুম।
দুইটা স্পিকার একটা মেশিন, প্রাইস রাখতেছি আমি 4500 টাকা, 4500, ঠিক আছে।
4500 টাকা। হুম
এখানে আবার এফএনডির একটা আছে, দেখেন স্যার দুইটা দেখা যায়, এগুলো কম্পিউটারের এগুলো, ঠিক আছে।
হুম
এই 6 ইঞ্চি অফার, দুটো স্পিকার, অফারটা 6 ইঞ্চি বেসে, এটার প্রাইস রাখবো যে আমি আপনার 3000 টাকা, ঠিক আছে।
হুম। 3000।
এটা 3000, এটা আমি এটা সীমিত লাভ মধ্যে আমি এই জিনিসটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
হুম
এদিকে আসেন,
হুম।
এখানে আরেকটা আছে আপনার, এটা আপনার 12 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবে, চালু আছে।
আচ্ছা। আচ্ছা।
যদি কেউ চায় আমি 12 ভোল্টের অ্যাডাপ্টার আমার থেকে দিয়ে আমি চালাইয়ে চেক করে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আরো দুটো স্পিকার অ্যাড করতে পারবে, আপাতত স্পিকার যেটা আছে এটা দিয়েও চালাতে পারবে।
হুম
এটা মেশিন আর স্পিকার দুটার মধ্যে একটা সেট অ্যাড করা, আরো এক্সট্রা দুটো স্পিকার লাগাতে পারবে যদি নেই।
হুম। আচ্ছা।
এটা রাখবো যে আমি 1500 টাকা, 1500।
1500 টাকা।
স্যার এখানে আবার আরেকটা জিনিস আছে, সোনি টিভি, হ্যাঁ চালু, হ্যাঁ অডিয়েন্সের মধ্যে এই দেখে দেন স্যার, সব কিছু ওকে এখানে দেখছেন, বুটুম টুটুম সব কিছু আছে, কোনো ভাঙা নাই স্যার।
হুম। সনি টিভি, এটা তো একেবারে সুন্দর একটা সমান।
এদিক দিয়েও দেখাই দিতে পারবেন, এই যে পাশে দেখাই দেন, দেখে দেন, কোনো ভাঙা টাঙ্গা কোনো কিছু নেই, একেবারে ফ্রেশ। ঠিক আছে স্যার? এটা তার আবার এটা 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 রাখবো যে আমি 6500 টাকা। সনি, হ্যাঁ সনি জাপানি, অরিজিনাল জাপানি বানাই এটা।
6500 টাকা।
ঠিক আছে, রিমোট সহ আছে।
একদম খোদাই করা লেখা।
হ্যাঁ সনি, এটা কোনো স্টিকার না, আবার বসে তুলতে পারে, রিমোট সহ আছে, অরিজিনাল রিমোট সহ আছে, 6500 টাকা।
রিমোট সহ আছে না? আচ্ছা। 6500।
হ্যাঁ এটা নিলে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে স্যার। আবার এদিক দিয়ে স্যার দুইটা ইনটেক টিভি আছে,
হ্যাঁ, সুন্দর টিভি, এগুলো তো অনেক আগের।
অনেক আগে দুইটা ইনটেক টিভি আছে।
হুম।
কেউ চাইলে একটাও নিতে পারবে, কেউ চাইলে দুইটা নিতে পারবে।
আচ্ছা, এগুলো কি চলবে?
ঠিক আছে স্যার। এগুলা স্যার পাওয়ার নাই, কেউ কাজ করে চাইলে চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, একটু কাজ করলে আসবে এগুলো লাইনটা।
হ্যাঁ। হুম হুম
আমি কোনো খোলা ফিটিং করে নাই, আমি পাওয়ার নাই এরকম মধ্যে দিয়ে দিছি স্যার। ঠিক আছে, এখানে দুইটা আছে, দুইটা মিলে রাখবো যে ওর জন্য মাত্র 3500 টাকা,
হুম। দুইটা 3500 টাকা।
দুইটা 3500 টাকা। ঠিক আছে স্যার। এই ইনটেক টিভি কেউ চাইলে নিতে পারবে, আবার একটা নিলে 2000 টাকা, একটা নিলে 2000 টাকা।
একটা নিলে 2000 টাকা। হ্যাঁ, তিনটা নিলে
যদি কেউ দুইটা নেয় তাহলে ওর জন্য 500 টাকা কম, 3500 টাকা।
আচ্ছা 3500 টাকা।
ঠিক আছে স্যার। এই দুটোটা টিভি দেওয়া যাবে।
হ্যাঁ ঠিক আছে। হুম হুম।
তাহলে শুধু এগুলো দিয়ে আর কিছু দিব না।
হ্যাঁ।
এখানে স্যার, এখানে অনেক বড় একটা রুম হিটার আছে, অনেক ওজন।
হুম। রুম হিটার এটা?
হ্যাঁ রুম হিটার অনেক ওজন স্যার, আলগানো যায় না এগুলা, অনেক ফ্রেশ একেবারে।
ওরে বাবা, বাবা,
220 লেখা আছে, দেখাই দিই একটু।
220। হ্যাঁ।
এই এটা অন অফের চুইচ দেখেন স্যার আপনার, এই 220 সব দেওয়া আছে এখানে।
হুম
এই কয়েলটা দেখাই দেন।
হুম হুম।
ঠিক আছে স্যার। এটা অনেক বড় রুমের মধ্যে এটা একটা লাগালে হয়ে যাবে।
আনকমন একটা রুম হিটার, একটা লাগাইলে কাজ হবে তবে।
হ্যাঁ আমার দোকানের মতো এরকম বড় তো বড় হলে একটা লাগালে না আর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। এক। হুম হুম।
ঠিক আছে স্যার। এটা আবার ওয়ালও ফিটিং করতে পারবে, ওয়ালও ফিটিং করা যাবে।
ওয়ালে ফিটিং করা যাবে। হ্যাঁ, ওয়ালে ফিটিং এর জন্য ঠিক আছে।
হ্যাঁ এটা এগুলা প্রাইস পড়বে যে আপনার 8500 টাকা।
হ্যাঁ, 8500 টাকা, দুইটা আছে।
হ্যাঁ দুইটা,
আর কেউ যদি দুইটা একসঙ্গে নিতে চায় তখন 8 8 16 নাকি?
দুইটা ওর জন্য একটু ইয়া করা যাবে, কমাই দিব আমি।
হুম।
দুইটা যদি কেউ নিয়ে নেয় একসাথে, আমার থেকে আছে দুই পিস।
আচ্ছা। হ্যাঁ। হুম। দুই পিস। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এগুলো যদি কেউ নিয়ে নেয় আমি কমাই দিব।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা কি জিনিস?
ঠিক আছে স্যার। অনেক হেভি। এটাও রুম হিটার, হ্যাঁ এটাও রুম হিটার।
এটা তো রুম হিটার না? হ্যাঁ, রুম হিটার। হ্যাঁ
এটার ঠিক আছে স্যার, এখানে একটু হালকা একটু স্পট আছে, এখানে একটু স্পট আছে, দেখেন ঠিক আছে স্যার।
হ্যাঁ, স্পটটা একটু দেখাই দিলে হয়, আমরা দেখাই দিলাম। হ্যাঁ। হুম।
এটা প্রাইস রাখবো যে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, তারপরে এগুলি কি?
এখানে আবার wall fitting room heater.
এগুলো room heater? Room heater এসির মতো, এসি স্টাইল, ওয়াল ফিটিং।
হ্যাঁ হ্যাঁ এসির মতো ওয়াল ফিটিং, দেখেন ওয়াল ফিটিং চালু, সম্পূর্ণ চালু, কোনো স্পট নাই মানুষ, সম্পূর্ণ চালু।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ, সুন্দর জিনিস।
ঠিক আছে স্যার।
হ্যাঁ।
এখানে পিছনে টিছনে দেখাই দেন।
হুম।
ঠিক আছে, এখানে দেওয়া আছে, এই দেখেন, এই 220 2000 ওয়াট।
ঠিক আছে। হুম।
ঠিক আছে, এগুলো প্রাইস পড়বে যে আপনার 5000 টাকা করে।
5000 টাকা করে।
হ্যাঁ নিলে কমাই দিব।
ও বাবা, তার দামও তো আছে। এটা তো অরিজিনাল জাহাজের একদম, এগুলি জাহাজের।
এগুলো আবার অরিজিনাল জাহাজ, অনেক বড় তো স্যার এগুলো।
ঠিক আছে। হ্যাঁ, আসলে বড়।
হ্যাঁ এগুলো দেখাই দেন একটু ভালো করে।
হুম হুম হুম।
এই একটা, দুইটা, দুইটা, এই এখানে একটা, তিনটা, চারটা।
দুইটা। হ্যাঁ। ও, আরো দুইটা আছে এখানে।
ঠিক আছে স্যার।
চারটা। হ্যাঁ, সেই জিনিস।
এগুলো দেখাই
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।